সময়ের সাথে সাথে আমাদের প্রত্যেকেরই চিন্তা ভাবনা, বোঝার ক্ষমতা সব কিছুই কেমন বদলে যায়, তাই না? একদমই সত্যি। একটা বয়সের পরে এসে বুঝলাম পরিবার ছাড়া খুব ভালো বন্ধু আমার কখনোই কেউ হতে পারেনি। আমার যখন খুব খারাপ পরিস্থিতি গেছে, যাদেরকে আপন মনে করতাম তারাও পাশ থেকে সরে গিয়ে প্রমাণ করে দিয়েছিল তারা কখনোই আমার আপনজন ছিল না। পরিবারের প্রত্যেকটা মানুষ আমাকে বারে বার প্রমাণ করে দিয়েছে তারা ছিল, তারা আছে এবং তারা থাকবে। কত খারাপ পরিস্থিতি গেছে জীবনে, সেই মানুষগুলো আমার হাতটা শক্ত করে ধরে বলেছিল আমরা এখনো বেঁচে আছি। কত খারাপ পরিস্থিতি দেখেছি, তারা কখনো পাশ ছাড়েনি, কোনোদিন আমাকে জাজ অবধি করেনি। আমি খুব লাকি, তাই জন্য তো এখন জীবনের প্রত্যেকটা খুশির মুহূর্ত আমি আমার পরিবারের সাথে কাটাই। আমার খুব ভালো বন্ধু কেউ নেই, কেউ নেই, শুধু আমার পরিবার ছাড়া। আমার পরিবারই আমার কাছে সব, তাই তো চেষ্টা করি ওদেরকে কিভাবে খুশি করব, ওরা কিভাবে ভালো থাকবে। জানি না কতটা করতে পারি, কিন্তু আমার পরিবার ছাড়া আমি বড্ড শূন্য। আমার জীবনে আমার সব কিছু জুড়েই রয়েছে শুধুই আমার পরিবারের মানুষ। আর আমি এটাও জানি আমার মতন এমন অনেকেই আছে যাদের কাছে তার পরিবারই সব, আর এটা হওয়াটাও উচিত। কারণ আমরা যখন বুঝতে শিখি তখন আমাদের কাছে কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটি ম্যাটার করতে স্টার্ট করে, তাই না?